নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দোকানের মতো কালাকান্দ সন্দেশ। প্রথমে একটি বড় কড়াইয়ে আমি 3 লিটার দুধ ঢেলে নিলাম। দুধটা একটু ফুটে উঠলে সেখান থেকে 1.5 লিটার দুধ আমি একটা পাত্রে ঢেলে নিলাম। বাকি 1.5 লিটার দুধে একটা গোটা লেবু একটু জল মিশিয়ে তাকে আমি ছেঁকে ওই দুধে ঢেলে দিলাম। একটু নাড়িয়ে নিলে আমার ছানা হয়ে গেল। ওই ছানাটাকে আমি একটা পরিষ্কার কাপড়ে ঢেলে নিলাম। তারপরে আরও একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ছানাটাকে ধুয়ে নিলাম। ধুয়ে একটি থালায় ছানাটাকে রেখে একটু হাতে করে ম্যাশ করে রেখে দিলাম। ওই কড়াটিকে ভালো করে ধুয়ে ওই বাকি যে দুধটা রাখা ছিল সেটা আরও ঢেলে দিলাম। ওই দুধে হাফ বাটি চিনি দিলাম, হাফ বাটি পাউডার দুধ দিলাম। একটু নাড়িয়ে দুধটাকে ঘন করলাম। আমার আর একটু মিষ্টি পছন্দ বলে আমি আরও হাফ বাটি চিনি দিলাম। মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবেন। 1 চামচ এলাচের গুঁড়ো দিলাম। আরও ভালো করে নাড়িয়ে ঘন করে নিয়ে ওই ছানাটা ওর উপরে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু শুকনো করে নিলাম। আর 1 চামচ ঘি দিলাম। আরও ভালো করে নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে একটা থালাতে একটু ঘি বুলিয়ে ওর ওপরে ঢেলে দিলাম। তারপরে একটু চেপে চেপে সন্দেশের মতো চেপে একটা ছুরিতে করে সন্দেশের শেপ কাটলাম। তার উপরে কিছু বাদাম গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ ওইটা ঢাকা দিয়ে ঠান্ডা করে নেবেন। তারপরে পিস কেটে তুলে নেবেন। হয়ে গেল কালাকান্দ সন্দেশ।